মবুত জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দাও আল্লাহ বঙ্গবন্ধুর জন্য জাহান্নামের ভালো জায়গা স্থান করে দাও আমার বংশ যেন জনগনে ভরে ভরপুর হয়ে যায় এই বলে আমি আল্লাহ তোমার কাছে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম গুনালি তখন সরি

শরীফের খ্রিস্টান দর্শনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি আচ্ছা এবং শুধু তাই না সিয়াসাত তাহাদিস তিরমিজি শরীফ মেশকা শরীফ আবু দাউদ শরীফ আপরে বুখারী শরীফ মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খন্ড নাই যেগুলো না করেছি হ্যাঁ শোনা গো আমার আমি আমার আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই আমার আউলিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই আমি আমার বক্তব্য শুরু করতে চাই উনিশের শেখ মুজিবুর রহমান এক নেতা এক দেশ বঙ্গবন্ধু বাংলাদেশ এক নেতা এক দেশ বঙ্গবন্ধু আমার আমরা

যারা আওয়ামী করে তারা যদি বিএনপি টা আসতে চায় তারা রাতের অন্ধকারে বিএনপি তে আসলে হবে না আপনার ফোন দিলে আমার ফোন দিলে হবে না তাদের অফিসিয়ালি তারা শহীদ রাষ্ট্রপতি জিয়ার কি নেতা মায় না স্বাধীনতার ঘোষক পায় না

উপজেলা চেয়ারম্যান আমরা সবে মিলে আমরা এই দেশকে কিন্তু আর দারিদ্র মুক্ত করব না আমরা এই দেশকে কিন্তু আর দায়িত্ব মুক্ত করব না আমরা এই দেশকে এগিয়ে নেওয়ার আমরা জনপ্রতিনিধি আমাদের অফিসার আমরা সব প্রশাসন মিলে আমরা কাজ করে যাব যাতে আমাদের কানে মানুষ না খেয়ে বাঁচতে পারে এক বছরের মধ্যে আমরা সাড়ে হাজার ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি আপনার যে কোনো দাবি থাকে আমার কাছে বলবেন আমি শেখ হাসিনার নেত্রীর কাছে আমি জানামু আচ্ছা এই ওয়াটের মনগণ ডেন সড়ক বাল এই বাল মনগঞ্জ আস্তার বাল লাইটিং হ্যাঁ আমি শেখ হাসিনার নেত্রীর কাছে মাননা শেখ হাসিনার নেত্রীর কাছে আমি বলবো হ্যাঁ জোরাত করে বলবো আমার ওয়াটের যে কোনো সমস্যা হোক আপনি আপনার শেখ হাসিনার দোয়াতে আমি এত দূর পর্যন্ত চলে গেছি এত দূর প্রস্তুত চলে গেছে আপনি যে কোনো সমস্যা হলে আপনারা বলেন আমি আমার মালানা নেত্রী আমি কি তাকে জিজ্ঞাসা করতে চাই তার সাথে কি আমি রাত জাগি এটা কোন কথা এটা কেমন অসাধ্যতা বলেন দেখি দুধ স্পিকার

দশটা হন্ডা বিশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গা কেন কারণ উনি হচ্ছেন ছাগলের পনেরো নম্বর বাচ্চা আওয়ামী লীগকে দেখো ধাক্কা দিল আওয়ামী লীগ পড়ে গেল এত সহজ নয়

哎呦我的妈！